আসসালামু আলাইকুম। আমি আজকে শীতকালীন সবজি লাগাচ্ছি, তার মধ্যে বেগুন, লাউ, মিষ্টি কুমড়া, করলা, টমেটো, শসা ইত্যাদি। দেখেন, গ্রামে বসবাস করে আবার সবজি কিনে খেতে হয়, এটা আমার মেনে নিতে কষ্ট হয়। জায়গা জমি না থাকলে একটি কথা, অনেকের জায়গা জমি আছে আবার সবজি কিনে খায়। আমরা গ্রামে চায়ের দোকানে বসে অলস সময় নষ্ট করি, অথচ সপ্তাহের মধ্যে একদিন যদি কষ্ট করি তাহলে নিজের সবজির চাহিদাটা মেটানো সম্ভব হয়। এখনকার দিনে আমরা ঘরে বসে নিজের ভাগ্য পরিবর্তন করতে চেষ্টা করি, অথচ পরিশ্রম করতে রাজি না। তা আমি যখন সুযোগ পাই বাড়িতে এসে আর্থিক লাভবানের কথা চিন্তা না করলেও এগুলো করে আমার ভালো লাগে, তাই আমি করি। তা আমরা যারা শহরে থাকেন, সুযোগ থাকলে এসে কিছু না কিছু করার সকলকে আহ্বান জানাচ্ছি।